দে, আমি ব্যাগ খুলে দিই, দে। নাও, ধরো ধরো বই ধরো, বসো এখানে বসো। কাকটাকে আগে বার করো। ছিঁড়িস না বইগুলো আর। ছিঁড়ে একবারে পদ্ম ফেলা। নে পড়, বলো বলো বল, এখানে হাত দে, এখানে বলা। তাহলে কি পড়বি তুই? ওইখানে আ নয়, এখানে আ।
তো মাকে বল পড়া কর। এই, তো মাকে বল পড়া কর। ওরে রে, বল পড়া কর।
কি দেবো? নাই কো, বাবা নিয়ে পালিয়েছে। বলো বলা। ওটা বাঘ নয়, ওটা উট, ওইটা ইগল।
K
বল হস্যু দীর্ঘ। অ অ বল তো, মারবো না এমন পিঠটা ফাটাবো এবার, তাড়াতাড়ি বল। অ বল, মারবো কিন্তু, তাড়াতাড়ি পড়া করে নে। কর, পড়া কর, বল।
হ্যালো বন্ধুরা, বলো। কি ভাই বন্ধু হতে পারি? হ্যাঁ, কর কর রে, পিঠটা আবার ফাটাবো দেখ। হাই করে দে একবার, বলে হাই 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 বন্ধুরা, বল দাও তো হাই। কে পড়া কর। হাই বন্ধুরা বলে দে, বল হাই, বল পড়া কর। পড়া করবি না তো? এটা কি বল? এটা কি? এটা বাঘ না কাক? এটা কি বল? খরগোশ বলো, খরগোশ। এটা কি বলো? গাছ বলো, গাছ বলো। কি এটা? এটা কি? ঘোড়া বলো, বলো ঘোড়া। এটা কি? ব্যাঙ দেখেছে। কি এটা?
ন্যাং ন্যাং
এটা কি? কি? বাঘ বলো। এটা ছাতা। হাই বন্ধুরা, হ্যালো বন্ধুরা, কি করছো? কমেন্ট করো তাড়াতাড়ি।
হ্যালো,
কি করছো? অনেকদিন পর লাইভে এলাম।
চা খালাম যে
এটা কি বলো? জাহাজ।
ঠিক আছে।
এটা কি? ঝর্ণা, ঝর্ণা বলো।
মুম্বাইতে
এটা কি? মিঞ্জা। হাই বন্ধুরা।
দুপুরে ঘুমিয়েছিল
এটা কি? ধান বলো। কি?
কটা
এটা কি?
3টের সময় উঠে পড়েছে।
চোখ বলো, চোখ।
আবার
এটা কি?
সেই থেকে এখন ঘুমাইনি তো।
পালক বলো, পালক। এটা ফুল।
বুঝছো?
এটা বাঘ।
না না, অলি পড়া করছে,
মা হচ্ছে সন্তানদের আসল শিক্ষক। হ্যাঁ গো অবশ্যই।
পড়া করছে।
ভয়ে এটা ভাল্লুক। কি এটা?
জিত কে
এটা ময়ূর।
জিত কে করছে? জিত
বলো। এটা জব, ধান নয় জব। এটা মানুষ।
রাতে ভাত করে দিবি।
কি এটা? মানুষ।
আমিও তো বিকালে ভাত খাবো বলে আমি আর ভাত খেতে পারিনি,
এটা কি?
খিদে ছিল না।
লেবু। বলো লেবু।
লবণ করে খেয়ে কি করবো বল?
হাই বন্ধুরা, বলো কি করছো, কেমন আছো, কমেন্ট করো।
আমি শোনাই
এ ওঠ,
বাবা।
খুব বদমাইশি দেখুন কথা।
করতে পারলাম বলি পড়া করবো।
এই কেমন বদ দেখুন কথা বলে, কেমন শুয়ে বলে দেখেছেন? বেশ বই ভরে দেবে আগে, তারপরে তো তাকাচ্ছিস।
তোকে বললাম বললি না।
বলো। হ্যাঁ লাঠিটা ধরবা বল। বইটা এখানে রেখেছি, সব তো ভিজে গেল। হাই বন্ধুরা, হ্যালো বন্ধুরা, কি করছো কমেন্ট করো।
হাজার দিয়ে আসবে পরে
দে ব্যাগে বই ভরে দি দে। হাই সবাই কমেন্ট করো।
ভাতটাকে খাতাতে রাখি,
পড়লি না?
ভাতটাকে খাতাতে
এই বইটা একবার পড়ে নাও। এটা কি? বিমান।
পড়তে যাই না।
ভর ব্যাগে। জলটা উঠলে পড়ে নাই তো? আলু জল। হাই বন্ধুরা, হ্যালো বন্ধুরা, কমেন্ট করো তাড়াতাড়ি।
তো দেয়
কি করছো কমেন্ট করো। সব নারী সন্তানের জন্ম নেয়, কিন্তু সন্তান কজনই আদর্শ মা হতে পারে?
দোকান নাই কাপড়ের দোকান।
হ্যাঁ এটা অবশ্যই।
হ্যাঁ,
কমেন্ট করো তাড়াতাড়ি সবাই কি করছো।
দুর্গাচন্দ্র, দুর্গাচন্দ্র
সন্ধ্যা হয়ে গেছে তাই একটু ভালো করে বোঝা যাচ্ছে না, ক্যামেরাটা অন্ধকার লাগছে।
ছেলে আছে পাঁচ বাবা। হ্যাঁ, ওই জায়গাটা দোকান তো না তারা দেখতে আসে কয়টা দোকান। একটা মেয়ে ছেলে যায় ছোট ছোট, একটা মেয়ে ছিল, ছোট ছোট ছেলে মারুতি কাছে বসে। দোকান চিনিস তো?
বল আবার বল। ছিঁড়ে ছিঁড়ে বইগুলোকে ভরছে, কেমন ছিঁড়েছে দেখো বন্ধুরা।
হ্যাঁ,
লাইক দিলাম, thank you.
খুব জমজমে
আচ্ছা বসে থাকে ওর দোকানে, ওইটাই তো ছিল।
যে ও বিজনেস করছে আমাদের মেঝেই জমজমে হয়েছে।
এই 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 এই, আও খাবি?
যে ওই কি বলে মালুম আমাদের মেঝেই জমজমে।
দে আমাকে দে। লাইক দিলাম।
মালবাই তো কটা দোকান,
কষ্টের ফসল দিদি কেমন আছো? ভালো আছি, কমেন্ট করো তাড়াতাড়ি করে।
মালবাই বেশি দোকান নেই।
অনেকদিন পর লাইভে আসলাম, কেউ কোনো কমেন্ট করছো না কেন?
ওই কটা মেয়ের দোকান আর কটা
সবাই কি করছো, কেমন আছো, কমেন্ট করো তাড়াতাড়ি।
ফলমূলের দোকান আছে, কাপড়ের দোকান কটা না, তোর দোকান কটা আছে?
না ধরো, তোমরা কেমন আছো?
মেঝে না, মেঝে প্রচুর দোকান।
আমি তো ভালো আছি।
হুম, অনেক কিছু দোকান এ মাথা থেকে ও মাথায় একবারে। আর এইদিকে রাস্তা দোকান আছে, অনেক দোকান আছে,
হাই। পুতুল নিয়ে খেলা কর,
এইদিকে দোকান আছে, ওইদিকে দোকান আছে, চারিদিকে দোকান।
পুতুলটা নিয়ে
মাল লম্বা। হ্যাঁ, আবার কলেজ
খেয়ে নে। গ্লাস নিয়ে আয়, জল খাবি না?
এলো ভেতরে ঢুকিয়ে দিচ্ছে।
এই থাক, জল খেতে হয় না, বেশ থাক।
আমাদের ন্যাং, আমাদের ন্যাং, আমাদের ন্যাং।
একা বস, পুতুলটা নিয়ে আয়, পুতুলটা নিয়ে আয়, পুতুলটা নিয়ে আয় এখানে, পুতুলটা নিয়ে আয়। এই পুতুলটা দেখ চোখ মারছে, দেখ বাবু, ওই রে পিট পিট করে তাকাচ্ছে, দেখ পুতুলটা তোমাকে দেখছে, দেখো।
পুতুলটা কেমন চোখ মারছে গো বাবু। হুজু বাবারে হে, পুতুলে চোখ মারছে তো। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। বসো এখানে, বসো, বসো এখানে। যা হয়েছে, সুজিটা যে ভালো হয়েছে, খেয়ে নাও। খেয়ে দেখ তুই, খুব ঠেন্টা ছেলে। পুতুলে ধর তো, এই ব্যাং ধর, ওদের টিকটিকি দেখ তোর মাথায় ঘা খাচ্ছে, দেখ তুই তাকা, ওইদিকে তাকা, আমার কোলে বসাই। কি লিখেছো? আমার ছেলের নাম কি রেখেছো? আমার ছেলের নাম। বসো এখানে, বসো, খাই দি, বসো। এ টিকটিকিটা তাকাচ্ছে দেখ, কেমন টিকটিকিটা দেখছে দেখ, ওই দেখ উপর দিয়ে দেখ, দেখছে কেমন দেখছে দেখো। খুব বদ ছেলে। হাই করো, হাই বলো, হাই। হ্যালো, কেমন আছো সবাই?
তুই হাই করতে ভালোই পারিস তো। হ্যাঁ, এই
কাদের ছেলেরা খেতে গিয়ে দুষ্টুমি করে এরকম কমেন্ট করবে বন্ধুরা।
হাই করতে ভালোই পারিস তো। হ্যাঁ,
কারোর ছেলে কি এরকম ভাবে খেতে গিয়ে দুষ্টুমি করে?
কে?
তাহলে কমেন্ট করবে বন্ধুরা। দুষ্টুমি করে না সবাই, দুষ্টুমি করে না তো, তোর মতন কেউ দুষ্টুমি করে না, তুই এক নম্বরে দুষ্টুমি। দেখেছিস সব হাতে গায়ে পড়ছে কালকের মতন, খুব ছিনভিনে। খেয়ে নাও তাড়াতাড়ি, হাই করো, হাই বলো, হাই কি করছো বন্ধুরা? নাও বেশ, তোমার কথা সবাই শুনতে পাচ্ছে, নাও। এরকম ধারা করে কি খাওয়ানো হয়? পাশে বস, বস এখানে, বস বস। বেশ, হাই শুনতে পাচ্ছে সবাই, বসো এখানে। হ্যাঁ হাই, না হাই বন্ধুরা করে দিয়েছো তো তুমি, হাই সবাই চলে এসছে তোমার কথা শুনে।
এই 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 উপন, উপন কি বলছিল রে? উপন, উপন
হাই বন্ধুরা, বাবা মনে হয় দুষ্টুমি করে।
বড় পেয়ারা পেটে একটা দিয়ে
দুটো
দুটো।
ওকে একটা দিলাম, আমি একটা খেলাম। কাঁচা তো আমি যেটা খেলাম। দেখা যাচ্ছে পেয়ারাগুলো এত বড় বড় হচ্ছে। খুব দুষ্টুমি ছেলে, শুধু দুষ্টুমি করে খেতে গিয়ে। নে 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 নে, ওদের পুতুল যা যা সব ছিঁড়ে দিল পুতুলটা, যা কি হবে এবার? পুতুলটা সব ছিঁড়ে দিল, যা খুলে নে রে। আর আমি সেলাই করলাম না ওইখানে পুতুলটা ভালো করে। হুম, নে, নে, নে। পুতুলটা সেলাই করলাম না, দিয়ে একবারে সব নাড়ি ভুড়ি বার করে দিল। হাই করে দাও তো আর একবার, হাই বলো। কি করছো সবাই, কেমন আছো সবাই? হ্যাঁ সুজির পুতুল পাতলা হয়ে গেছে। হ্যাঁ ছিঁড়ে দিও না, লাগছে না পুতুলটা, লাগছে না? না বা ও এই না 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 না, তুমি কিন্তু খুব দুষ্টুমি ছেলে। যা যা এল হয়ে গেছে, না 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 না।
আলুটা জল আছে,
খেতে গিয়ে আমার যা করতে হয়।
আলুতে জল আছে।
হ্যাঁ আছে তো, অনেকটাই জল দিয়েছি। ভালো থেকো, দোয়া করি। নে এবার কিন্তু মার খাবি অরি আমার কাছে। থালাটার গ্লাসও নিয়ে আয়, বাজাবি নিয়ে আয়। এদিকে আয়, এদিকে আয়। যা পুতুলটা কি হয়েছে গো? যা পুতুলটা পেট কেটে গেছে তো। যা কি হবে? এল না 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 না। হ্যাঁ এল হয়ে গেছে। এবার কিন্তু আমি মারবো। নে ফোন না দেখেও রাতের বেলায় খাবেই না। যা জ্বালা আমার।
ফোনটা নিয়ে আসবে। বেশ বেশ, তুই দাঁড়া এখানে, দাঁড়া, আমি আলুতে জল আছে নাকি দেখে আসছি, দাঁড়া আমি দিচ্ছি ফোন। তুমি খা আগে। তাহলে আমি কি করবো এবার বল? ফোন বাবাকে একটা ফোন কিনে দিতে বল, ভালো লাগছে। ফোন কিনে দেবে বাবা? বাবাকে বলবি ফোন কিনে দিতে। এ হাও তো আছে চাচা দোস্ত তো হাও, গোটা মুখ লেগে গেল তো একটুখানি খেতে গিয়ে। টিকটিকি দেখাবো, চো বাইরে বাইরে চো, টিকটিকি দেখাই গে, চল আমার কোলে আয়, ওঠ ওঠ। এখন থেকে ফোন দেখে খাওয়ার অভ্যাস করলে খুব জ্বালা। টিকটিকি ওই রে টিকটিকিটা বাইরে আয় দেখি। টিকটিকি দাদা এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে এদিকে ঘোর, এদিকে ঘোর। টিকটিকি, হ্যাঁ এদিকে এদিকে তাকা, এদিকে নিচে দিয়ে তাকা, আমার দিকে, আমার দিকে তাকা। নাককে লেগে গেছে খেতে। হ্যাঁ দা টিকটিকি, হ্যাঁ দে। হ্যাঁ এসব করে হবে না, না বলতে মুখই নামাবে না। বেশ বস এখানে বস, আমি ফোন দিই, বস বস ফোন দিই। তুমি কোথা হতে নাম কি জানা হলো? আমার ওকে নিয়ে ফোন নিয়ে।